কাঁধে। তো আসলে এটা কিন্তু কষ্ট আছে, যখন একটা, এটা চারজনে ধরে, হ্যাঁ, এটা চারজনে ধরে পালকিটা। তো আমি যেহেতু নিয়েছি, আমি একটু বোঝানোর জন্য পালকিটা হালকা। যখন একটা বউ নেয়, সেই বউ কিন্তু 30 কেজি, 40 কেজি, 50 কেজি, 60 কেজি ওজন যদি হয়ে যায়, তখন কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তো আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের গ্রামের যে ঐতিহ্যবাহী একটি পালকি রয়েছে, মানে বিবাহ হইলে আগে আমরা দেখতে পারতাম সেই পালকি। তো আমাদের সাথে কিন্তু রয়েছে সেই পালকি। আসলে এই পালকির ইতিহাস সে রাজা আমল থেকে আসছে, আমরা দেখে আসছি। গ্রাম অঞ্চলে বিয়ে অনেক সময় আমরা দেখি না, এখন আমরা কিন্তু দেখেছি সেই পালকি আসছে আমাদের সাথে পালকি। তো জানি না কার কি ভাগ্য, কি সৌভাগ্য, এই পালকিতে কে বসবে, কে যাবে, সেটা হচ্ছে নিয়তির খেলা। তো এই যে পালকি, গ্রামের যে পালকি, ঐতিহ্যবাহী পালকি। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমাদের একটি পালকি আজকে নিয়ে আসছে গ্রামে। আসলে আমরা গ্রামের ঐতিহ্যবাহী পালকির বিবাহ বা বিবাহ যখন হয়, পালকিতে করে যখন বিয়ে হয়, বউ নেওয়া হয়, হয়তোবা নিজ চোখে অনেক সময় দেখা হয় না। আজকে হয়তো দেখাও হবে এবং সৌভাগ্য হবে পালকিতে ওঠার এবং বসার। তো আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে করে পালকিতে বউ নিয়ে এবং বর নিয়ে যাওয়া হয়, সেটা আমি দেখাবো। তো আচ্ছা, এই যে পালকি কাঁধে নেওয়া দেবো, দেখি তো। এই যে আমি কিন্তু নিয়ে নিয়েছি পালকি কাঁধে। তো আসলে এটা কিন্তু কষ্ট আছে, যখন একটা, এটা চারজনে ধরে, হ্যাঁ, এটা চারজনে ধরে পালকিটা। তো আমি যেহেতু নিয়েছি, আমি একটু বোঝানোর জন্য পালকিটা হালকা। যখন একটা বউ নেয়, সেই বউ কিন্তু 30 কেজি, 40 কেজি, 50 কেজি, 60 কেজি ওজন যদি হয়ে যায়, তখন কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তো আমি চেষ্টা করতেছি সেই ঐতিহ্যটা আমি নিজে একটু দেখানোর জন্য। তো আমি যেহেতু পালকি নিয়েছি কাঁধে, তো আপনাদেরকে দেখাবো যে এই পালকিতে করে কিন্তু বর যাবে শ্বশুর বাড়ি, কনে আসবে শ্বশুর বাড়ি। এই সেই পালকি আমরা কিন্তু অলরেডি চলে আসছি বরের বাড়ি। এই যে বরের বাড়ি চলে আসছি। তো বরের বাড়ি অলরেডি আমরা চলে আসছি। এই যে আমরা দেখাবো, পালকি রাখবো এখানে মাঝপথে। এই যে আমরা ঘুরে যাব। এই যে প্রিয় দর্শক, আমরা এখন পালকি কিন্তু এখানে রেখে দিয়েছি। আর এই পালকি দেখতে পাচ্ছেন মাজা সমান, হ্যাঁ? আচ্ছা ভাই, বউর কি মাথা বাঁধবো না?
না।
হ্যাঁ?
না, না, না।
না, ওই জায়গায় খোপের মতো বসলে গুট্টু গুট্টু হয়ে থাকা লাগবে।
আই হ্যাঁ, পালকিতে পুরো ফাঁকা।
এটাই হচ্ছে কবুতরের খোপ।